আপনি কি জানেন কোন গাছ খেতে চিনির মতো মিষ্টি হয়ে থাকে? বেশি ডিম খেলে শরীরে কি ক্ষতি হতে পারে? কোন ডাল বেশি খেলে প্যারালাইজ হওয়ার সম্ভাবনা বাড়ে? কোন পাখির মাংস খেলে মানুষ পাগল হয়ে যেতে পারে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন। কোন প্রাণীর হজম ক্ষমতা সবচেয়ে বেশি হয়ে থাকে? অপশান এ হাতি, বি গরু, সি শুকর, নাকি অপশান ডি সিংহ? সঠিক উত্তর হবে অপশান এ হাতি। বিশ্বের সবথেকে কঠিন ভাষার নাম কি? Option A English, B Hindi, C Latin, নাকি অপশান ডি ম্যান্ডারিন ভাষা? সঠিক উত্তর হবে অপশান ডি ম্যান্ডারিন ভাষা। কোন ফলকে যমদূত ফল বলা হয়? অপশান এ হরিতকি, বি আমলকি, সি তেঁতুল, নাকি অপশান ডি পেয়ারাকে? সঠিক উত্তর হবে অপশান সি তেঁতুলকে। কোন দেশে একবারও যুদ্ধ হয়নি? Option A Switzerland, B Netherland, C Kenya, নাকি অপশান ডি সৌদি আরবে? সঠিক উত্তর হবে অপশান এ সুইজারল্যান্ডে। গান্ধীজির আগে ভারতীয় টাকায় কিসের ছবি থাকতো? অপশান এ অশোক চক্র, বি জাতীয় পতাকা, সি হিমালয় পর্বত, নাকি অপশান ডি অশোক স্তম্ভ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি অশোক স্তম্ভ। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘুম কম হয়? Option A vitamin C, B vitamin D, C vitamin E, নাকি অপশান ডি ভিটামিন এ? সঠিক উত্তর হবে অপশান বি ভিটামিন ডি। কোন ফল প্রতিনিয়ত খেলে গায়ের রং ফর্সা হয়? অপশান এ তরমুজ, বি পেঁপে, সি কদবেল, নাকি অপশান ডি পেয়ারা খেলে?
সঠিক উত্তর হবে অপশান বি পেঁপে খেলে। কোন ডাল বেশি খেলে প্যারালাইস হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশান এ বিউলির ডাল, বি মুগ ডাল, সি ছোলার ডাল, নাকি অপশান ডি খেসারির ডাল খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি খেসারির ডাল খেলে। কোন স্বাদের খাবার বেশি খেলে আমাদের হার্ট দুর্বল হয়ে পড়ে? অপশান এ ঝাল, বি টক, সি তেতো, নাকি অপশান ডি মিষ্টি জাতীয় খাবার? এখানে উত্তর হবে অপশান ডি মিষ্টি জাতীয় খাবার খেলে। সুন্দরবন বদ্বীপে কতগুলি দ্বীপ আছে? অপশান এ একশো দুটি, বি একশো সাতটি, সি একশো নটি, নাকি অপশান ডি একশো এগারোটি? সঠিক উত্তর হবে অপশান এ একশো দুইটি। কোন প্রাণী দাঁড়িয়ে আকাশের দিকে তাকাতে পারে না? অপশান এ গাধা, বি গরু, সি ছাগল, নাকি অপশান ডি শূকর? সঠিক উত্তর হবে অপশান ডি শূকর। কোন রং দেখলে আমাদের চোখের ক্লান্তি দূর হয়? অপশান এ হলুদ, বি মেরুন, সি লাল, নাকি অপশান ডি সবুজ রং দেখলে? সঠিক উত্তর হবে অপশান ডি সবুজ রং দেখলে। ভারতের আধার কার্ড কত সাল থেকে চালু হয়েছিল? অপশান এ দু হাজার আট সাল, বি দু হাজার নয় সাল, সি দু হাজার দশ সাল, নাকি অপশান ডি দু হাজার এগারো সাল থেকে? সঠিক উত্তর হবে অপশান সি দু হাজার দশ সাল থেকে। কোন স্বাদের খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? অপশান এ মিষ্টি, বি নোনতা, সি ঝাল, নাকি অপশান ডি টক জাতীয় খাবার? সঠিক উত্তর হবে অপশান বি নোনতা জাতীয় খাবার খেলে। একটি বাচ্চা হাতি কত বছর বয়স পর্যন্ত মায়ের দুধ পান করে থাকে? অপশান এ দুই বছর, বি তিন বছর, সি চার বছর, নাকি অপশান ডি পাঁচ বছর? সঠিক উত্তর হবে অপশান ডি পাঁচ বছর পর্যন্ত। কোন দেশের মানচিত্র দেখতে অনেকটা বুট জুতোর মতো? Option A Spain, B Argentina, C Portugal, নাকি অপশান ডি ইতালি দেশের?
সঠিক উত্তর হবে অপশান ডি ইতালি দেশের। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? অপশান এ লাল রং, বি সাদা রং, সি কালো রং, নাকি অপশান ডি নীল রং? সঠিক উত্তর হবে অপশান এ লাল রং। বেশি ডিম খেলে শরীরে কি ক্ষতি হতে পারে? অপশান এ কিডনির রোগ, বি অ্যালার্জি, সি ত্বকের সমস্যা, নাকি অপশান ডি হার্টের রোগ? সঠিক উত্তর হবে এখানে সবগুলোই হতে পারে বন্ধু। কোন পাখির মাংস খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশান এ চিল, বি উট পাখি, সি কাক, নাকি অপশান ডি ময়ূরের মাংস খেলে? সঠিক উত্তর হবে অপশান এ চিলের মাংস খেলে। কোন গাছ খেতে চিনির মতো মিষ্টি হয়ে থাকে? অপশান এ আপাং গাছ, বি মেথি গাছ, সি চন্দন গাছ, নাকি অপশান ডি স্টেভিয়া গাছ? সঠিক উত্তর হবে অপশান ডি স্টেভিয়া গাছ। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.